সূরা আল বাকারার 44 নম্বর আয়াতে বলা হয়েছে, আতামুরুন্নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন। অর্থাৎ তোমরা কি মানুষকে সৎকর্মের নির্দেশ দাও, অথচ নিজেদের কথা ভুলে যাও? অথচ তোমরা তো কিতাব তিলাওয়াত করো, তবে কি তোমাদের বোধশক্তি ব্যবহার করবে না? এই আয়াতটার মানে এরকম হতে পারে, এই আয়াতে আল্লাহ তাআলা বনি ইসরায়েলের ভণ্ডামির কথা উল্লেখ করছেন এবং তাদের সতর্ক করছেন। তারা অন্যদের সৎকর্মের উপদেশ দিত, কিন্তু নিজেরা সে কাজ করত না। এই আয়াতে আমরা দেখতে পাই দ্বিচারিতা বা ভণ্ডামির নিন্দা। অনেক মানুষ আমাদের মধ্যে রয়েছে, এমনকি আমরা নিজেরাও অনেকে অন্যদের ভালো কাজের উপদেশ দিতে পছন্দ করি, কিন্তু নিজেরা সে আদর্শ মেনে চলি না। এটি আল্লাহর দৃষ্টিতে অত্যন্ত ঘৃণিত আচরণ। অন্যদিকে যারা আল্লাহর কিতাব জানে তাদের উচিত প্রথমে নিজেরা সে অনুযায়ী চলা, তারপর অন্যদের উপদেশ দেয়া। যদি কেউ শুধু কথায় নসিহত দেয় কিন্তু নিজে পালন না করে, তবে তার উপদেশের কার্যকারিতা কমে যায়। আল্লাহ প্রশ্ন করেন, তবে কি তোমরা বোধশক্তি ব্যবহার করবে না? অর্থাৎ চিন্তা করে দেখো, নিজেরাই যদি সৎকর্ম না করো তাহলে অন্যরা কিভাবে তা অনুসরণ করবে? সিমিলার কিছু কথা আরও কিছু আয়াতে বলা রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে সূরা আস-সাফের 2 এবং 3 আয়াত, যেখানে বলা হয়েছে, হে ঈমানদারগণ, তোমরা কেন এমন কথা বলো যা তোমরা করো না? আল্লাহর দৃষ্টিতে এটা খুবই অপছন্দনীয় যে তোমরা এমন কথা বলো যা তোমরা করো না। অন্যদিকে সূরা হুদের 88 নম্বর আয়াতে বলা আছে, আমি চাই না যে তোমাদের যা করতে নিষেধ করি আমি নিজে তা করি। এরকম কিছু কথা বুখারী শরীফের হাদিসেও এসেছে, 3267 নম্বর হাদিস, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন একজন ব্যক্তিকে আনা হবে যে অন্যদের সৎকর্মের আদেশ দিত কিন্তু নিজে তা করত না। সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে এবং তার নাড়ি ভুঁড়ি বের হয়ে যাবে। অন্যদিকে তিরমিজি শরীফের 2678 নম্বর হাদিসে বলা রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন জ্ঞানী ব্যক্তি প্রথমে নিজে নেক আমল করে, তারপর অন্যদের নসিহত দেয়। সুতরাং এই আয়াত থেকে আমরা শিখলাম, অন্যদের নসিহত করার আগে নিজের চরিত্র ও কাজ সংশোধন করা জরুরি। কথার সাথে কাজের মিল থাকা উচিত, নতুবা উপদেশের প্রভাব কমে যায়। ইসলামে দ্বিচারিতা অর্থাৎ হিপোক্রেসি কঠোরভাবে নিষেধ। কুরআন তিলাওয়াত করলেই যথেষ্ট নয়, বরং তার শিক্ষা অনুযায়ী আমলও করা গুরুত্বপূর্ণ। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয় যে শুধু ভালো কথা বলা যথেষ্ট নয়, বরং তা বাস্তবে পালন করাও সমানভাবে গুরুত্বপূর্ণ। দ্বিচারিতা ও ভণ্ডামি এড়িয়ে চলতে হবে এবং সত্যিকার অর্থে সৎকর্মের অনুসারী হতে হবে। দেখা হচ্ছে পরবর্তী আয়াতে।